আমরা আসছি সেই মাশরাফি ভাইয়ের এলাকায় নড়াইলে। এটা নড়াইল মাশরাফি ভাইয়ের বাড়ির পাশের একটা সিনারি। এখানে বিশাল মাঠ দেখেন, খেলোয়াড় তো খেলোয়াড়, খেলোয়াড়ের বাড়ির পাশে কত সুন্দর মাঠ আছে। এখানে সবাই খেলাধুলা করতেছে। এই বাড়ির পাশেই আমরা আছি। আমরা নড়াইল শহরে আসছি শুধু মাশরাফি ভাইয়ের বাড়ি, তার ঐতিহ্য সম্পর্কে দেখানোর জন্য। এখানে অনেক সুন্দর মাঠ আছে, আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওখানে ওই যে ক্রিকেট দেখেন, মাশরাফি ভাইয়ের বাড়ির পাশে একটা জায়গায় মার্শাল আর্ট শিখেছে ছাত্রদেরকে, আমি সেটাও দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ আপনাদেরকে। এই যে ক্রিকেট দেখেন, তারকা তো তারকা, তারকার এলাকার দেখেন ঐতিহ্য, মার্শাল আর্ট শিখতেছে এখানে। আর এই যে মাশরাফি ভাইয়ের এলাকায় ভাইয়েরা ক্রিকেট খেলার জন্য প্রস্তুতি নিচ্ছে, প্র্যাকটিস করতেছে। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। সুন্দর শট দিছে। আরও অনেকে বসে রয়েছে, আপনাদের বাড়িও দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আরও তো অনেক মাশরাফিকে তৈরি হতে হবে মাশরাফির মতো হতে গেলে। পাশে মার্শাল আর্ট শিখতেছে, এপাশে ক্রিকেট খেলতেছে। আসসালামু আলাইকুম ভাই, কি নাম আপনার ভাইয়া? বোরহান ভাই। মাশরাফির ভাই বাড়ি কোনটা? এই যে বরাবরই সোজাটা না? হ্যাঁ, যাক, আমরা মাশরাফির বাড়িও দেখবো। মাশরাফি ভাই কেমন লোক ভাই, একটু বলেন বড় ভাই। ভাইয়ের এলাকায় খেলাধুলার ভিড় পড়ে গেছে। এই যে এখানে বলি, এখানে লোকজন বসে আছে, এই যে প্র্যাকটিস চলতেছে ক্রিকেটের। মাশরাফি ভাই আসলে নড়াইলের জন্য একজন, সারা বিশ্বের জন্য সে একজন ছিল আন্তরিক হৃদয়ের লোক। আমরা তার বাড়ি দেখানোর চেষ্টা করব, তার সাইড এলাকা দেখানোর চেষ্টা করছি। এটা এই যে এখানে বলি খেলা প্র্যাকটিস চলতেছে, এখানে খেলাধুলার।
প্র্যাকটিস চলতেছে ক্রিকেটের ভাই, মাশরাফি ভাইয়ের বাড়ির একদম পাশে ক্রিকেটের প্র্যাকটিস চলতেছে। দেখেন কত ছোট ছোট বাচ্চারা উস্তাদে শিখাচ্ছে আর ছাত্ররা শিখতেছে। হ্যাঁ, এখানে এই যে এটা হচ্ছে স্বাস্থ্য কমপ্লেক্স। দেখুন ভিডিও চলতেছে। আমরা ভাই এখন মাশরাফি ভাইয়ের বাড়ি দেখানোর চেষ্টা করব। মাশরাফি ভাইয়ের আঙিনা আশেপাশে দেখানোর চেষ্টা করলাম। ক্রিকেট খেলা চলতেছে। আসলে খেলোয়াড় তো খেলোয়াড়, সব খেলার পারদর্শী থাকে। দেখেন এখানে মার্শাল আর্ট চলতেছে আত্মরক্ষার জন্য। মানুষ আড্ডা দিতেছে। আরও এই যে এপাশে চলতেছে ভলিবল খেলা। এই যে আমরা দেখানোর চেষ্টা করবো, এই যে ভলিবল খেলা চলতেছে, সব খেলাধুলা চলতেছে, ভাইয়েরা আড্ডা দিতেছে। আসলে ঐতিহ্যবাহী সেই মাশরাফি ভাইয়ের এলাকায় আসছি, সেখানে কিছু ভিডিও নিচ্ছি। এখন তার বাড়ির কাছে যাবো ইনশাল্লাহ।
বিলাল হোসেন।
তুমি কি মার্শাল আর্ট কতদিন ধরে শিখো?
আমি অনেক
অনেক দিন ধরে শিখো। কেউ যদি তোমাকে ছিনতাই করতে নিয়ে যায় কিছু, তুমি আত্মরক্ষা করতে পারবে? জোরে বলো, মুখে বলো।
পারব।
তোমার নাম কি বাবা?
আমার নাম সানভি।
তানবীর, সানবীর।
সানভি। হ্যাঁ।
কতদিন ধরে মার্শাল আর্ট শিখতেছো?
এক মাস।
এক মাস।
এরা দুই ভাই।
তোমার দুই ভাই না? আপন দুই ভাই। দেখি, হ্যাঁ দেখি, এখানে দাঁড়াও, একটু দাঁড়াও, একটু ইয়ে নিয়ে। হ্যাঁ, এরা মার্শাল আর্ট শিখতেছে, আপন দুই ভাই। তোমাদের কাছে ধরো ছিনতাইকারী এসে ব্যাগ নিয়ে দৌড় দিল, তাদের ঠেকাইতে পারবে তো?
হ্যাঁ।
মাশাআল্লাহ। বড় হয়ে কি হতে চাও?
বড় হয়ে ডাক্তার।
ডাক্তার হতে চাও? হ্যাঁ, আত্মরক্ষার জন্য মার্শাল আর্ট শিখতেছো না?
হ্যাঁ।
আপু এদিকে আসো, তোমার নাম কি? মাশাআল্লাহ। তোমার নাম কি? সোফিয়া আপু, অনেক সুন্দর। বড় হয়ে কি হতে চাও ভাইয়া? আপনার কি হতে চাও? বলো বলো, ভয় নাই, বলো।
আর্টিস্ট।
আর্টিস্ট, মাশাআল্লাহ, আল্লাহ তোমার কবুল করুক। কারণ আমাদের এস এম সুলতান কি ভাই? আর্টিস্ট। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কারণ এক সুলতান চলে গেছে, আরো সুলতানের তো জন্ম হতে হবে, কি কও? হ্যাঁ, আল্লাহ সুফিয়াকে কবুল করুক, আপনারা সবাই দোয়া করেন। উস্তাদ, আপনার নাম কি?
আমি আসলে ওস্তাদ না, আমি এদের ভিতরে সিনিয়র। আর আমাদের যে না, আমাদের যে ওস্তাদ, ওই ওস্তাদ এখনো আসেনি মাঠে, উনি খুব শীঘ্রই আসবে।
হ্যাঁ, যাই হোক আর কি, এখন তো উস্তাদ। হ্যাঁ শীঘ্রই আসবে না? ঠিক আছে ইনশাআল্লাহ। হ্যাঁ? যাক, আমরা ভাই একটা মার্শাল আর্টের ভিডিও নিলাম। আমরা যাব মাশরাফি ভাইয়ের বাড়ির এদিকে। আসসালামু আলাইকুম বড় ভাই, কি নাম ভাই আপনার? তাসিম। মাশরাফির ভাইয়ের বাড়ি কি এটা?
এটা না? আমরা মাশরাফি ভাইয়ের বাড়িতে আসছি, তার ফটো আছে, আমরা ছবি নেবো ইনশাল্লাহ। রাস্তাটা পার হই, এই যে মেন রাস্তা, এপাশে এই যে একটা রাস্তা, আর যে মাঠে এতক্ষণ ভিডিও নিছি আমরা, এই যে সেটা। আর আমাদের সেই দরদি এবং গরিবের বন্ধু মাশরাফি ভাইয়ের ছবি এখানে আছে, আমরা ছবি নেব। এই যে তার বাড়ি, দুর্ভিক্ষরা পুড়িয়ে দিয়েছিল। আসলে ছবিটাকেও অনেক ই করে ফেলছে। আসলে মানুষ কতটা খারাপ হইতে পারে তো বোঝা যায় না ভাই। এই যে আমার মাশরাফি ভাইয়ের, এই যে এখানেও মাশরাফি ভাইয়ের অঙ্কন আছে, ক্রিকেটার তারকা মাশরাফি বিন মুর্তজা, আমাদের বাংলাদেশের গর্ব, সারা পৃথিবীর গর্ব। কাকা, এটা তো মাশরাফি ভাইয়ের বাড়ি না? বাড়িটা এক সাইড থেকে ভিডিও নিয়ে চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে আমাদের মাশরাফি ভাইয়ের বাড়ি। আসলে অনেক ভালো লোক সে। ওটার বাড়ির ফটোটা এখন শেষ করব। এটা পথ, আর এখানে বাড়ির ছবির নিচে কিছু লেখা আছে, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এখানে লেখা আছে নড়াইল এক্সপ্রেস মাশরাফি বিন মুর্তজা। শহরের ভিতরের সিন দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। মাশরাফি ভাইয়ের এলাকায় এসে খুব ভালো লাগলো। মাশরাফি ভাইয়ের এলাকায় এসে খুব ভালো লাগলো। এখানে আপনারাও আসবেন। এদিকে এই যে খেলাধুলা চলতেছে, খেলোয়াড়ের এলাকায় তো খেলাধুলা চলাই স্বাভাবিক। আপনারা আসবেন, দেখবেন। সে আমাদের দেশের সম্পদ নয়, শুধু দেশেই তার নাম কাম না, বহির্বর্ষে বাইরেও তার অনেক ঐতিহ্য ছড়ায় ছিটিয়ে আছে। সে আসলে অনেক ভালো মানুষ। আপনাদের একটা তার গল্প বলে আমি ভিডিওটা শেষ করছি। ভক্তের প্রতিদানে মাশরাফি বিন মুর্তজা অনেক আগিয়ে আসতো। একটা ক্রিকেট খেলায় দেখছিলেন আপনারা সবাই যে মাশরাফি ভাই কিভাবে একটা ভক্তকে পুলিশের হাত থেকে, খেলোয়াড়ের থেকে কিভাবে আগলে রাখতেছে আইপিএল খেলায়। এই জন্য ভক্তের প্রতিদান তিনি কিভাবে দিতে হয় জানতেন। এই জন্য মাশরাফি ভাইয়ের জন্য আমাদের অনেক গর্ব। তিনি এলাকার জন্য অনেক কিছুই করছেন। আসলে তিনি আমাদের মাশরাফি ভাই, আর কেউ নয়। আপনারা দেখবেন এবং অমুককে দেখার সুযোগ করে দিবেন। আসলে ওই যে ভাইয়ের ছবিটা খোদাই করা, জুম করতেছি। আসলে তো এটা ভাইয়ের বাড়ির গেট। আসলে তো অনেকের আসার সুযোগ হয় না, যারা দূর থেকে বিদেশে তারা দেখতে পারবে যে ভাই মাশরাফি ভাইয়ের বাড়িটা। এই জন্য সবাই একটু শেয়ার করে দিয়েন।